Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইল নোটিফিকেশন চলে যাবে, আপনি আপনার সময় মতো করে আমার ভিডিও দেখে নেবেন। তো চলুন, দেখতে পাচ্ছেন আজকে কী রান্না করেছে। আজকে রান্না করেছে মাছের রেসিপি। তো কিছুই দিইনি, সম্পূর্ণ আদা রসুন ছাড়াই রান্না করেছি, শুধু কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর একটু এক চামচ কাঁচা জিরে দিয়েছি। তো চলুন ভিডিওটি কন্টিনিউ করুন। প্লিজ প্লিজ যে যেখান থেকে দেখছেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করুন। তো চলুন কীভাবে রেসিপি করেছি, বাড়িতে থাকা উপকরণ দিয়ে করেছি, সিম্পল টমেটো দিয়ে কাঁচা লঙ্কা পেঁয়াজ রান্না করেছে। তো গরম ভাতের সঙ্গে জাস্ট ওয়াও লাগবে। তো চলুন লাইক দিয়ে দেখুন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি একটা পেঁয়াজকে ভালো করে কুচিয়ে নিয়েছি, 5-6টা টমেটো হাফ করে নিয়েছি, আর নিয়েছি কিছু চেরা কাঁচা লঙ্কা, আর নিয়েছি হচ্ছে মাছ। তো এই হচ্ছে মাছ, মাছ দিয়ে আমি টমেটো কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে রান্না করবো, সম্পূর্ণ আদা রসুন ছাড়াই রান্না হবে। তো কীভাবে রান্না করছি দেখুন। প্লিজ প্লিজ যে যেখান থেকে দেখছেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করুন। তো চলুন প্রথমে মাছগুলোকে ভাজা করব। এক চামচ লবণ হলুদ দিয়ে মাছগুলোকে মাখিয়ে নিচ্ছি, নিয়ে ভালো করে ভাজা করে ফিরে আসছে। তো দেখতে পাচ্ছেন আমি কড়াই তেল দিয়ে গরম করতে দিয়েছি, এদিকে মাছটাকে আমি ভালো করে লবণ হলুদ মাখিয়েও নিয়েছি। তো চলুন মাছটা ভাজতে দিয়ে দিই। তো যেহেতু বড় বড় মাছ সেই কারণে আমি 3 পিস করে দিচ্ছি, নয়তো মাছগুলো ভেঙে যাবে, আমার কড়া যেহেতু ছোটো। দেখতে পাচ্ছেন মাছ ভাজা হচ্ছে। তো এর মধ্যে থেকে একটা মাছ না ওর বাবাকে দিয়ে আসবো, কারণ ওর বাবা অফিস যাচ্ছে আর আমরা রান্না হতে একটু দেরি আছে, সেই কারণে এই বড় মাছটা দিয়ে আসছে। বাবা খেয়ে নে একটু ভাত দিয়ে, মাছটা খেয়ে বাবা চলে যাবে, তারপরে এসব মাছটা ভাজা করছে। তো চলুন মাছটা আবার বাবাকে দিয়ে ফিরে আসছে। তো দেখতে পাচ্ছেন মাছটা কমপ্লিট, মাছটা সবাই তুলে নিচ্ছে। চলুন রান্না শুরু করে। তো দেখতে পাচ্ছেন আমি একটা গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো দেখতে পাচ্ছেন আমি টমেটোতে না হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো নিয়েছি, নিয়ে আমি ভালো করে এটাকে মাখিয়ে নিয়ে টমেটোগুলোকে ভাজা করে নেবো তেলের মধ্যে। তো দেখতে পাচ্ছেন আমি টমেটোগুলোকে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, নিয়ে তেলটা আমার গরম হয়ে গেছে, এবার ভাজতে শুরু করব। তো আমি একে একে টমেটোগুলো ঠিক এইভাবে দিয়ে দেবো, উল্টে উল্টে দিয়ে ভাজা করে নেবো ভালো করে। প্রত্যেকটা টমেটো আমি এইভাবেই দেবো। আমার কিন্তু গ্যাসটা কিন্তু এখন আস্তে দেওয়া আছে, আমি গ্যাসটা জোরে দিইনি। ঠিক প্রত্যেকটা টমেটো এরকম উল্টে উল্টে দিতে হবে।
তো চলুন আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে জোরে দিচ্ছি, দিয়ে ভালো করে টমেটো ভাজা করে নেবো। তো দেখতে পাচ্ছেন আমি টমেটোগুলোকে একদম ফুল জোরে দিয়ে ভাজা করে নিয়েছি। আমি কিন্তু আর উল্টাবো না, আমি জাস্ট এবার একে একে একটা প্লেট নিয়েছি, তুলে নেবো, এটা উল্টাবো না। তো চলুন তুলে নিই। তো দেখতে পাচ্ছেন আমি একে একে সব টমেটো তুলে নিয়েছি কড়া থেকে, সমস্ত টমেটো তুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো চলুন এবার রান্নাটা বসিয়ে দিই। তো চলুন ওই কড়াতে আমি খুব অল্প পরিমাণ আবার সর্ষের তেল দিয়ে দিলাম। তো চলুন তেলটার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ কাঁচা গোটা জিরে। তো জিরেটা আমার ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজটাকে। তো দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজ লালই হয়ে গেছে। তো আমি এবার দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লবণ, দেখতে পাচ্ছেন দিয়ে দিচ্ছি। এবার এটা ভালো করে কষিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমার লবণ হলুদ ভালো কষানো হয়ে গেছে মশলার সঙ্গে, মানে পেঁয়াজ তেলের সঙ্গে। তো চলুন দিয়ে দিচ্ছি এবার কাঁচা লঙ্কা, যে কাঁচা লঙ্কাটা কেটে রেখেছি সেগুলো দিয়ে দিচ্ছি। এটাকে একটু তেলের সঙ্গে মিশিয়ে নেবো। খুব বেশি তেল মশলা আমি দিই না রান্নার মধ্যে। হয়ে গেছে। এবার চলুন দিয়ে দেবো গরম জল। অবশ্যই গরম জল দেবেন, গরম জল দিয়ে তরকারির টেস্টটা অন্যরকম হয়ে যায়। দিয়ে দিলাম। আমি প্রত্যেকটা রান্নাতেই গরম জল ইউজ করি। খুব সুন্দর রেসিপি একটা, বাইরে একবার হলেও ট্রাই করে দেখবেন, দারুণ খেতে লাগে। একদম সিম্পল, কোনো আদা রসুন, কোনো মশলা, সম্পূর্ণ মশলা ছাড়াই শুধু কাঁচা জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে রান্না। তো চলুন এটা একটু ফুটে যাক, এক্ষুনি ফুটতে হবে যেহেতু গরম জল দিয়েছি, তো 2 মিনিটের মধ্যে ফুটে যাবে আমার। গেলে মাছটাকে দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন ক্যামেরা অন থাকতে একদম ফুট ধরে গেছে। তো দেখতে পাচ্ছেন আমার ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেবো যে মাছগুলোকে ভেজে রেখেছি সেই মাছগুলোকে দিয়ে দিচ্ছি। ঝোলের সঙ্গে মাছগুলোকে ভালো করে ডুবিয়ে দেবো। দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো যে টমেটো কটা ভেজে রেখেছি ওটাকে দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো ভাজা।
টমেটো এইভাবে ভেজে দিলে না তরকারির টেস্টটা একদম অন্যরকম হয়ে যায়। আপনারা যদি পারেন একটু ধনেপাতা ছড়িয়ে দেবেন, আমার কাছে ধনেপাতা নেই বলে আমি দিতে পারলাম না। তো চলুন খুব বেশি নাড়বো না, এবার আমি চাপা দিয়ে দিচ্ছি, 10 মিনিট পরে ফিরে আসছে। তো চলুন চাপা দিয়ে দিচ্ছি, ফিরে আসছে পুরো 10 মিনিট পরে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন ফিরে আসছে পুরো 10 মিনিট পরে। জাস্ট ওয়াও রান্না হয়েছে, খেতে অসাধারণ লাগে গরম ভাতের সঙ্গে। তো দেখতে পাচ্ছেন একদম ড্রাই শুকনো শুকনো রান্না করেছে এটা, আর আদা রসুন ছাড়াই রান্না। তো চলুন আমি পরিবেশন করে দেখাচ্ছি। যে যেখান দেখছেন প্লিজ ছোট্ট লাইক দেখাচ্ছে, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। আর রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন, আর যদি ভালো লাগে শেয়ার করবেন। আর ফেসবুক ফ্রেন্ড যদি দেখেন প্লিজ প্লিজ ফলো করে দেবেন আমার পেজটিকে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আজকে রেসিপিটা আমি এখানে শেষ করে দিলাম। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। তো আজকে পর্যন্ত টাটা, বাই, গুড নাইট, আল্লাহ হাফিজ। তো দেখতে পাচ্ছেন আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। তো চলুন মাছটাকে পরিবেশন করে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন অসাধারণ খেতে লাগে। অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। তো যে যেখানে প্লিজ লাইক দিয়ে কিন্তু কন্টিনিউ করবেন প্লিজ, প্রত্যেকেই বলছি আপনাদের লাইক একটা আমাদের আরও অনেক কাছে ভিডিওটা করতে পাঠিয়ে দিতে সুবিধা করে। তো চলুন দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। প্লিজ প্লিজ প্রত্যেকে কিন্তু ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। আর রেসিপিটি কেমন হয়েছে কিন্তু অবশ্যই বলবেন। গরম ভাতের সঙ্গে জাস্ট ওয়াও লাগবে, একদম মাখা মাখা তরকারি।
आसमान में उड़ता उड़ती होटल होता था, उड़ता उड़ती।
দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে গরম ভাতের সঙ্গে জাস্ট ওয়াও। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিলাম। টাটা, গুড নাইট, আল্লাহ হাফিজ।